কোনো ম্যাচ না জিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে PAKISTAN. ফলে চলমান সেমিফাইনাল ও ফাইনালে তারা কেবলই দর্শক। এরই মাঝে আবার নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজের জন্য প্রস্তুতি শুরু করেছে, যেখানে বাবর, রিজওয়ান, শাহিন আফ্রিদিরা ওয়ানডে স্কোয়াডে থাকলেও বাদ পড়েছে টি টোয়েন্টি দল থেকে। ফলে তারা সংক্ষিপ্ত সংস্করণ থেকে একেবারেই বাদ কিনা সেই প্রশ্ন উঠেছে। আগামী ষোলো মার্চ থেকে কিউইদের মাটিতে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি দিয়ে দুই ফরম্যাটে সিরিজ খেলতে নামবে PAKISTAN. এরপর তারা তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে, যার জন্য গতকাল PAKISTAN এর দুই ফরম্যাটের দল ঘোষণা করে পিসিবি। এই সময় সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন PAKISTAN এর অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদ ও টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব পাওয়া সালমান আলী আগা, যেখানে পাক কোচ বাবর রিজওয়ানদের বাদ পড়া নিয়ে ব্যাখ্যা দিয়েছে। আকিব জাভেদ বলেন, এটি কোনো স্থায়ী সিদ্ধান্ত নয়, শুধুমাত্র আসন্ন সফরে কিছু পরিবর্তন আনা হয়েছে। এই মুহূর্তে আমরা তরুণ ক্রিকেটারদের পরিচিতি করানো এবং খেলার ধরন ও মাইন্ডসেটেও পরিবর্তন আনতে চাই। অনেক দলই তাদের টি টোয়েন্টি স্কোয়াডে আশি থেকে নব্বই শতাংশ ভিন্ন রাখে। যাই হোক, আমার মতে বর্তমান সেট আপে থাকা ক্রিকেটারদের মধ্যে দুই একজনকে এখনও প্রয়োজন।